জিন এবং আদম সন্তানের সতরের মাঝে পর্দা বা আবরণ হলো ওই বান্দা পড়বে বিসমিল্লাহ। ইজা দাখালাল কানিফা, বান্দা যখন ওযু করতে যায়, ইস্তিনজা করতে যায়, টয়লেটের মধ্যে যায়, প্রস্রাবখানায় যায়, তখন ওই বান্দা পড়বে বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ পড়ার কারণে শয়তান আর তার লজ্জাস্থানের মাঝে আল্লাহ প্রতিবন্ধকতা তৈরি করে দেয়।
নাহলে শয়তান লজ্জাস্থান নিয়ে খেলা করে।
তাহলে এই কথাগুলো গুরুত্ব দেন। বাচ্চা ও তো বিসমিল্লাহ পারে না, যে বাচ্চাটা, ওকেও যখন আপনি কমোডের মধ্যে বসান, বিসমিল্লাহ বলে ওকে বসান। বাচ্চাকে যদি বাথরুমে নেওয়ার উপযুক্ত হয়, আড়াই তিন বছরে আস্তে আস্তে মারা কি করে, তখন বাচ্চাকে একটু বাথরুমে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনও আপনি ওই বাচ্চাকে নেওয়ার সময় বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এই দোয়াটা পড়েন। কারণ এই বাচ্চার লজ্জাস্থান নিয়ে যেন ইবলিস খেলা করতে না পারে, এই জন্য এই দোয়াগুলো পড়া। মনে থাকবেনি সবার। কাপড় পরিধান যখন করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। এমনকি আমরা যখন অজু ইস্তেঞ্জা করি, কখনো প্রস্রাবখানায় যেতে হয় আমাদের, কখনো টয়লেটে, লজ্জার কিছু না, তখন লজ্জাস্থান প্রকাশ হয় কিনা, ওখানে প্রস্রাবখানা টয়লেটে গেলে লজ্জাস্থান প্রকাশ হয় কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান তখন তোমাদেরকে নিয়ে খেলা করার খুব চেষ্টা চালায়। ওই মুহূর্তে কি করবা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরু মা বাইনাল জিন্নি ওয়া আওরাতি বানি আদম আইয়াকুলা বিসমিল্লাহ। জিন এবং আদম সন্তানের সতরের মাঝে পর্দা বা আবরণ হলো ওই বান্দা পড়বে বিসমিল্লাহ। ইজা দাখালাল কানিফা, বান্দা যখন ওযু করতে যায়, ইস্তিনজা করতে যায়, টয়লেটের মধ্যে যায়, প্রস্রাবখানায় যায়, তখন ওই বান্দা পড়বে বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ পড়ার কারণে শয়তান আর তার লজ্জাস্থানের মাঝে আল্লাহ প্রতিবন্ধকতা তৈরি করে দেয়।
নাহলে শয়তান লজ্জাস্থান নিয়ে খেলা করে।
তাহলে এই কথাগুলো গুরুত্ব দেন। বাচ্চা ও তো বিসমিল্লাহ পারে না, যে বাচ্চাটা, ওকেও যখন আপনি কমোডের মধ্যে বসান, বিসমিল্লাহ বলে ওকে বসান। বাচ্চাকে যদি বাথরুমে নেওয়ার উপযুক্ত হয়, আড়াই তিন বছরে আস্তে আস্তে মারা কি করে, তখন বাচ্চাকে একটু বাথরুমে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনও আপনি ওই বাচ্চাকে নেওয়ার সময় বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এই দোয়াটা পড়েন। কারণ এই বাচ্চার লজ্জাস্থান নিয়ে যেন ইবলিস খেলা করতে না পারে, এই জন্য এই দোয়াগুলো পড়া।
মনে থাকবেনি সবার? তাহলে এই আমলগুলা মিস করেন না। এই নামাজের সময় আসলেই আমরা প্রস্রাবখানায় টয়লেটে যাই, অনেকে দ্রুত দৌড়ে আসে, মানে বোঝা যাইতেছে ওনার হালাত খারাপ। দোয়াটা পড়তে ভুলে যায় না। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। রাতে ঘুমানোর সময় বিসমিল্লাহ পড়বেন। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার চুয়ান্ন নম্বর হাদিস। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আখাযা মাদজাআহু মিনাল লাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা যখন বিছানায় যাইতেন তখন বলতেন বিসমিল্লাহ ওয়াদাতু জামবি, আল্লাহর নামে আমি আমার শরীরটা বিছানায় রাখলাম। সুবহানাল্লাহ। আরেকটা আছে বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, রব আপনার নামে আমি আমার দেহটাকে বিছানার মধ্যে রাখলাম। তাহলে কার নামে দেহ বিছানায় রাখবো বলেন তো? আল্লাহর নামে। এরপর আল্লাহ নবী বলতেন আল্লাহুম্মা গফিরলি জামবি, পড়েন তো আল্লাহুম্মা গফিরলি জামবি। এটা নবী আমগরে শিখাই দিছে, তোমরা পড়বা আল্লাহুম্মা গফিরলি জামবি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। নবীর তো গুনাহ নাই, এই নবীটা পইরা আমগরে শিখাই দিছে যে দোয়া করবা যে আল্লাহ যেন তোমারে মাফ করে। এক নাম্বার বিসমিল্লাহ বলে দেহ মাটির মধ্যে রাখা, বিছানায় রাখা, পুরা দোয়াটা যদি না পারেন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বইলা বাংলাগুলা বলবেন আল্লাহ আপনার নামে আমি আমার দেহটা বিছানার মধ্যে রাখলাম। এরপরে আরবি যদি পারেন ভালো কথা, আরবি না পারলে বাংলাটা পড়বেন। আরবি হলো আল্লাহুম্মা গফিরলি জামবি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। চলার ক্ষমতা রাখে কিন্তু ও পারে না, কারণ ওর থেকে আল্লাহ আমারে সাহায্য করে ওর মোকাবেলায়, তাই ও আমাকে পারে না, ধোকা দিতে পারে না, আমার সাথে পেরে উঠতে পারে না ও, এই জন্য আল্লাহ আমার হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিন নাম্বার বললেন আখসি শাইতানি, আল্লাহ আমার শয়তানটারে তাড়ায়া দেন। চার নাম্বারে বলবেন ও ফুক্কারিহানি, আল্লাহ আমার ঘাড় আপনি মুক্ত করেন। ঘাড় মুক্ত করেন, বিপদ আপদ যত কিছু আছে সব থেকে মুক্ত করেন, ঘাড় মুক্ত করেন। এরপর সুন্দর একটা কথা নবী শিখায় দেয়, ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা, আল্লাহ নেককার মানুষ যারা, সবচাইতে মর্যাদাবান বান্দা যারা, তাদের অন্তর্ভুক্ত আমারে বানায়া দেন। বাংলাটা শুনেন, আল্লাহ আপনার নামে দেহটা বিছানায় রাখলাম, আল্লাহ আমার গুনাহ মাফ করেন, আল্লাহ আমার শয়তানটা তাড়িয়ে দেন, আমার ঘাটটা মুক্ত করেন। আল্লাহ নেককার মানুষ যারা, সর্বোচ্চ নেককার যারা, তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনি বানায় দেন।